রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বলছেন, তোমাদের কি হবে, যুগের কি হবে? তোমাদের কি হবে, যুগের কি হবে? এই যে উকিতুম ফি হুসাল মিনান নাস, যখন তোমরা আগাছার মাঝে থাকবে, সমাজের মানুষকে দেখে হবে গরু ছাগল পশু প্রাণী মনে হবে, হিংস্র প্রাণী মনে হবে, কারোর কাছে একটু ভদ্রতা, নম্রতা, ইমান, আমানতদারি আছে এটা মনে হবে না, তখন তোমাদের কি হবে, যুগের কি হবে? শোনো, যখন আমানতদারি থাকবে না তখন তোমাদের কি হবে, যুগের কি হবে? শোনো, মানুষের ভিতরে যখন মতবিরোধ বেড়ে যাবে, কেউ কাউকে মানবে না, তখন আঙ্গুল দুটো এভাবে দেখাচ্ছেন, ডান হাতের আঙ্গুল যেমন বাম হাতের আঙ্গুলের মধ্যে ঢুকে গেল, তো তিনি এইভাবে আঙ্গুল দেখিয়ে বলছেন যে মতবিরোধ মানুষের মধ্যে এইভাবে ঢুকে যাবে, কেউ কারো কথা মানবে না, তখন তোমাদের কি হবে, যুগের কি হবে? তোমাদের কি হবে, যুগের কি হবে? তখন সাহাবীগণ বলছেন, ফামা তা'মুরুনি, আপনি বলেন কি করতে হবে? পরিস্থিতি যদি এমন হয় তাহলে কি করতে হবে সেটা আপনি বলেন। তখন আল্লাহ রসুল বললেন, আলজিম লিসানাক, মুখটা বন্ধ রেখো। দুই, বাড়িতে থেকো। তিন, ভালো যেটা সেটা নিও, মন্দ যেটা সেটা ছেড়ে দিও। তখন সাহাবী বলছেন, আচ্ছা বুঝলাম, বাড়িতে থাকবো, তো শত্রুপক্ষ বিরোধী যদি বাড়িতে এসে মেরে যায় তাহলে কি করবো? নেন এবার। তখন তো তারা বুঝতেন পরিস্থিতি। সমাজের অবস্থা যদি এমন হয়ে যায় যে আমি বাড়িতে আছি কিন্তু ও আমার বাড়িতে এসে মেরে গেল, তখন আমি কি করব? তখন আল্লাহ রসুল বলছেন, তখন আদমের দুই ছেলের ভালোটার মতো হয়েও। আদমের দুই ছেলের এক ছেলে কাবিল বলল, এ হাবিল, তোকে আমি হত্যা করব। তখন হাবিল বলছে, তুমি আমাকে মারো মারো, তোমাকে আমি মারবো না। শেষ পর্যন্ত আল্লাহ রসুল কি বললেন? বললেন যে আদমের দুই ছেলের ভালোটার মতো হয়েও। আদমের দুই ছেলে, একটার নাম হাবিল আর একটার নাম কাবিল। কাবিল বলল যে হাবিল তোকে মারবো। তখন হাবিল বলল না যে আমিও তোকে মারবো, এ কথা বলল না। হাবিল বলল যে তুমি আমাকে মারো মারো, আমি তোমাকে মারবো না। কেউ যদি ঘরে এসে মেরে যায় তবু প্রতিবাদ করতে পারবেন না, পরিস্থিতি এত জটিল হবে, প্রতিবাদ করলে আপনিও খারাপ। তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ তোমরা দুইটা জিম্মেদারি নাও, বাকিটুকু বিচারের মাঠে আমি দেখব। তোমরা দুইটা জিনিসের জিম্মেদারি নাও, বিচারের মাঠে কি করা লাগবে সেটা আমি দেখব। অনেক সময় তিনি জিম্মেদারি নিয়েছেন, অনেক সময় নেননি। এক মিনিট, আপনাকে আমি জিম্মেদারি নেওয়াটা দেখাই, তারপরে জিম্মেদারি নেননি এটা এক মিনিট দেখাবো। তিনি বলছেন,
"মান ইয়াজমান লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমাউল জান্নাহ।"